নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে এমন কয়েকটা জিনিস তুলে ধরব, বাস্তব জিনিস, যেই ভুলগুলো তোমরা নিত্য দৈনন্দিন করেই চলেছ বা ভুলগুলো হয়তো তোমার ঘরের মধ্যেই লুকিয়ে রয়েছে। হাজারো চেষ্টা করে, হাজারো ব্রত উপবাস পুজো পার্বণ করেও তোমার ঘরের আয় উন্নতি বৃদ্ধি হচ্ছে না, কোথায় যেন একটা আটকে গেছে বা দিন দিন হয়তো সেই আয় উন্নতি কমে যাচ্ছে বা ঘরের মধ্যে ক্লেশ দেখা দিচ্ছে, দাম্পত্য অশান্তি দেখা দিচ্ছে, অসুস্থতা দেখা দিচ্ছে। তার কারণ তুমি কিছুতেই বুঝে উঠতে পারছো না যে হাজারো চেষ্টা করে বিভিন্ন টোটকা টিপস ফলো করেও কেন এই জিনিসগুলো আমাদের সাথে ঘটছে। তো আজকে এমন 5 থেকে 6টি জিনিস, যে 6টি ভুল তোমরা করো, তোমাদের সামনে আমি তুলে ধরবো। যদি তোমাদের সাথে মিলে যায় অবশ্যই আমার ভিডিওতে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে যে এই ভুলগুলো তোমাদের সাথে হচ্ছে। যেই 6টি ভুলের কথা আমি বলবো, একটি থেকে দুটি ভুল তো সবার সাথেই হচ্ছে, এখনও হচ্ছে, বা 5 থেকে 6টা ভুলও তোমরা করছো। যদি মেলে অবশ্যই কিন্তু তোমরা আমার ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানাবে। এই ভুলগুলো করার জন্য মা লক্ষ্মী অনেক সময় গৃহ ত্যাগ করে। এই অর্থে নয় যে মা লক্ষ্মী ঘর থেকে চলে যাবে, তোমরা তো পুজো পার্বণ করছো, তা নয়। পজিটিভ এনার্জিটা, ইতিবাচক শক্তি থাকে, সেটা কিন্তু গৃহের মধ্যে থাকে না, নেতিবাচকতা বিরাজ করে। ভুলগুলো কি একটু মিলিয়ে নাও, একটু ভিডিওটা কষ্ট করে দেখো। যদি ভালো লাগে চ্যানেলটিকে ফলো করে দিও, অন্যকেও শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ তুমিই করে দিও। জয় মা তারা, জয় গুরু বামদেব। আলমারির মাথায় জিনিসপত্র জমিয়ে রাখা। যেই আলমারিতে তুমি টাকা পয়সা রাখছো, জামা কাপড় রাখছো, কাগজপত্র রাখছো, দলিল রাখছো, তার মাথার ওপরেই কোনো ভারী জিনিস চাপিয়ে রাখা। ফ্রিজের মাথার ওপরে জিনিসপত্র স্টোর করা, এই কাগজ, এই বাক্স, এই জিনিস, চাবি, কি কিছু না কিছু ফ্রিজের মাথার ওপরে রেখে দেওয়া। ঝাড়ু, যেই ঝাড়ু তোমার ঘর পরিষ্কার করে সেই ঝাড়ু যেখানে সেখানে ফেলে রাখা। মা লক্ষ্মী তোমার ওপরেই রুষ্ট হবে। রান্নাঘরে ঝাড়ু রাখা। রান্নাঘরে যদি ঝাড়ু আলাদাও থাকে, রান্নাঘর পরিষ্কার করা, তাও রান্নাঘরে ঝাড়ু রাখা যাবে না, কারণ রান্নাঘর হচ্ছে মা অন্নপূর্ণার জায়গা, সেখানে ঝাড়ু রাখা একদমই উচিত নয়। রান্নাঘরে ঝাড়ু রাখা। অনেক পুরনো বালিশ বা গদি বিছানা ব্যবহার করা, যেটা 3-4 বছর পুরনো হয়ে গেছে, সেগুলোকে নিত্য ব্যবহার করে যাওয়া। নিজেদের পুরনো ছেঁড়া জামা কাপড় দিয়ে ঘর মোছা, বা যেটা দিয়ে তুমি ঘর মুছছো যদি মফিং করার জিনিস থাকে সেটা ছিঁড়ে গেছে, সেটাকেও ব্যবহার করে যাচ্ছ। এই ভুলগুলো তোমরা নিত্য দৈনন্দিন করেই চলেছ। আমার ভিডিওর সঙ্গে আজকে বিষয়বস্তু মিলে যাবে।
নন স্টিকি প্যান যেটাতে খাবার করে খাওয়া হয়, তার যদি চলটা উঠে যায় সেটিকে একদম ব্যবহার করা বন্ধ করা উচিত। সেটা কিন্তু প্রচণ্ডভাবে নেগেটিভিটি তৈরি করে। তুমি যেই খাবার খাবে সেই খাবার খেলে তোমারই অসুস্থতা দেখা দেবে। ইলেকট্রিক জিনিসপত্র, কাজের চাপ রয়েছে, পরিবর্তন করা যাচ্ছে না বা ভাবছো মনে থাকছে না, তোমার ঘরে লাইট লাগানো রয়েছে দীর্ঘদিন ধরে, ইলেকট্রিকের লাইট কিন্তু খারাপ, খোলার কথা মাথায় থাকছে না, বন্ধ হয়ে পড়ে রয়েছে। অনেক বড় ক্ষতি হতে পারে, আর্থিক দিক থেকে তোমার অবনতির দিকে তোমাকে নিয়ে যাবে। তাই এই জিনিসগুলো যত তাড়াতাড়ি সম্ভব পরিবর্তন করতে হবে। এবার ঝাড়ু তুমি কোথায় রাখবে? সর্বদা ঘর ঝাড় দেওয়ার ঝাড়ু দক্ষিণ দিকে রাখতে হয়, নাহলে মা লক্ষ্মী কিন্তু রুষ্ট হয়ে যায়। আর ঝাড়ু কিনে এনে ঝাড়ুতে সাদা সুতো বেঁধে নেবে, এতে মা লক্ষ্মী সন্তুষ্ট হবে। সাদা সুতো বেঁধে নিয়ে ঝাড়ুকে দক্ষিণ দিকে রাখবে, লুকিয়ে রাখবে যাতে সবাই ঝাড়ু দেখতে না পায়। তাহলে দেখবে তোমার ঘরেই কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষাবে। অবশ্যই এই কাজগুলো করো এবং যখন তখন ভাবলেই, যারা এই কাজগুলো হয়তো দীর্ঘদিন ধরে করে রেখেছো, ভুলগুলো হয়ে রেখেছে, আজকে আমার ভিডিও দেখার পরে তোমরা হয়তো পরিবর্তন অবশ্যই করে নেবে। এভাবে পরিবর্তন করলেই কিন্তু ঘরে যে পজিটিভিটি আসবে তা কিন্তু নয়। ঘর পরিষ্কার করার উত্তম এবং অন্যতম দিন হচ্ছে শনিবার। আজকে আমার ভিডিও তোমরা পাবে বৃহস্পতিবার, তো শনিবার দিন তোমরা এই কাজটা করবে। ঘরের যাবতীয় জিনিসপত্র এদিক ওদিক করা বা পরিষ্কার করা শনিবার দিন করবে। এবং যখনই তোমরা ঘর পরিষ্কার করবে, যারা দীর্ঘদিন এই ভুলগুলো করে রেখেছো, একটু সৈন্ধব লবণ মিশিয়ে ঘরটা পরিষ্কার করে নেবে। নর্মাল লবণ কিন্তু, নুন কিন্তু নয়, সৈন্ধব লবণ, যেটা সি সল্ট বলা হয়, গোলাপি রঙের হয়, ওই সৈন্ধব লবণ মিশিয়ে তোমরা ঘরটাকে পরিষ্কার করবে শনিবার। এবং দীর্ঘদিন 7টা 8টা শনিবার পরিষ্কার করার পরে যেই ভুলগুলো তোমরা করার জন্য ঘরে নেগেটিভিটি এসেছে তার থেকে তোমরা মুক্ত হতে পারবে এবং নিজেদের জীবনে একটা পরিবর্তন অবশ্যই তোমরা দেখবে। এবং তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আজকে আসি বন্ধুরা, অবশ্যই এই ভুলগুলোকে তোমরা শুধরে নাও। আর যারা যারা এই ভুলগুলো করে ফেলেছো বা করে চলেছো তারা আমাকে কমেন্টে জানাও এবং কি অসুবিধা হচ্ছে সেটাও তোমরা আমাকে জানাতে পারো কমেন্টের মাধ্যমে। জয় মা তারা, জয় গুরু বামদেব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামী দিনে আরও নিত্য নতুন টপিক নিয়ে আমি তোমাদের সামনে আসবো। জয় মা।